এই বাবু শোনো, এই নাও 2000 টাকা, এই 2000 টাকা দিয়ে তুমি স্যান্ডেল কিনবা।
এটা দিয়ে স্যান্ডেল, আচ্ছা তারপর
আর এই যে 2000 টাকা, এই 2000 টাকা দিয়ে তুমি ব্যাগ কিনো।
ব্যাগ, তারপর
আর এখানে যে 2000 টাকা আছে সেই টাকা দিয়ে তুমি কসমেটিক বা মেকআপ আইটেম কিনতে পারো, তোমার যা ইচ্ছে কিনতে পারো, সমস্যা নেই।
Makeup item. আজকে তো খুব শপিং করব,
তোমার যদি টাকা আরো লাগে তুমি আমাকে বললো, কোনো সমস্যা নাই, তুমি আরামে শপিং করো। হ্যাঁ,
6-7 ঘন্টা শপিং করব। টাকা দিয়েছো, শপিং না করে থাকতে পারি, জমিয়ে শপিং হবে। Thank you, thank you.
এই 6 ঘন্টা একটু আরামে ঘুম দিব।
ওকে আমি যাই তাহলে, হ্যাঁ শপিং করে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
बेटा, मन में लड्डू फूटा।
A few moments later.
এতক্ষণ লাগে দরজা খুলতে? ঘুমাচ্ছ না? আরাম করে ঘুমাচ্ছ। আর এদিকে যে আমি শপিং এ যে বিপদে পড়ে গেছি।
কেন কেন কি হয়েছে বাবু?
তুমি যে আমাকে 6000 টাকা দিয়েছো তার মধ্যে শুধু এই দুইটা 500 টাকা জুতার জন্য দিয়েছো এটা মনে আছে, বাকি 1000 টাকাগুলোর মধ্যে কোনটা জুতার জন্য, কোনটা ব্যাগের জন্য, কোনটা কসমেটিক্স বা মেকআপ আইটেম কেনার জন্য একটাও আমার মনে নেই। সব আমি গুলিয়ে ফেলেছি। কোনটাতে কি কিনবো তো আমি কিচ্ছু কিনতে পারিনি। আমি সোজা শপিং থেকে ফেরত চলে এসেছি বাসায়। এখন তুমি বলো কোন 1000 টাকা স্যান্ডেলে যাবে, কোন 2000 টাকা ব্যাগে যাবে, কোন 2000 টাকা মেকআপ আইটেমে যাবে, এখন বলো তুমি। আমি সব গুলিয়ে ফেলেছি একদম। আমি বিপদে পড়ে গেছি, তুমি এখানে ভ্যাস ভ্যাস করে ঘুমাচ্ছ মহিষের মতো না? কি আর বলবো তোমাকে যত সব। বলো বলো।